বৈধ মাছ ধরার পাশের দাবিতে বন দপ্তরের সামনে বিক্ষোভ মৎস্যজীবীদের।
আমাদের বৈধ বিএলসি দিতে হবে, আমাদের বৈধ বিএলসি হবে, আমাদের এই দাবি মানতে হবে। আমাদের।
সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে গিয়ে দীর্ঘদিন ধরে বৈধ পাস না থাকায় সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মৎস্যজীবীদের। আর কিছু অসাধু বিএলসি পাস মালিকরা মৎস্যজীবীদের থেকে প্রচুর অর্থের বিনিময়ে তাদের পাসগুলি ভাড়ায় দিয়ে ব্যবসা করছে, যার ফলে সাধারণ মৎস্যজীবীরা সেই পয়সার জোগাতে ঋণ দেনাতে পড়ে যেতে হচ্ছে। তাই আজ সজনেখালি বন দপ্তরের অফিসের সামনে তারা ক্ষোভ দেখায় তাদের বৈধ পাসের দাবিতে।
আমাদের একটাই দাবি যে বিএলসি আমাদের নিজেদের হোক। যাদের কাছ থেকে বিএলসি নেওয়া হচ্ছে তারা কিন্তু প্রচুর টাকা নিয়ে বিএলসি নিয়ে নিতে হচ্ছে। তো তারা কিন্তু চাকরি বাকরি করছে তারা, কিন্তু আমরা কিন্তু গরিব, তো আমরা এই মাছ কাঁকড়া ধরেই খাই, এর উপরে আমাদের সংসার চলে। তো আমরা আমাদের একটাই দাবি, আমরা আমাদের বিএলসি আমাদের নিজেদের হোক।
আপনার নাম?
তনুশ্রী মণ্ডল।
যে হ্যাঁ, আমাদেরকে বৈধ মানে নিজস্ব বিএলসি চাই আমরা।
আপনাদেরকে বৈধ বিএলসি দিতে হবে।
যে বিএলসি নিয়ে আমরা মাছ কাঁকড়া ধরতে যাই তার প্রচুর মানে অর্থ দিতে হয়, এক লাখ, এক লাখ কুড়ি, এক লাখ তিরিশ এরকম অর্থ দিতে হয়, সেটা দিয়ে পারি না। সামান্য মাছ কাঁকড়া হয় আমাদের, তাই আমাদের জীবন জীবিকা তো ওতেই হয় না। তাই আজকের আমরা এই ডেপুটেশনটা টেনেছি যাতে নিজস্ব বিএলসিটা হয়, সেই জন্য আমরা আজকের এইটা।
Bureau report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.